अब मुझे फुर्सत है कहाँ, मुझे फुर्सत है कहाँ, आशियाना मेरा है यहाँ, मेरा ज़माना मेरा है जहाँ। अब मुझे फुर्सत है कहाँ, मुझे फुर्सत है कहाँ। मुझे कोई टोको ना मुझे, धीमे धीमे हौले हौले खोना होश है, हो खुश हूँ इस कदर मुझे।
कोई ना संभाल करे साडा प्यार तू छड़ के, तेरी रजाई मेरे करीब है, तेरे कोई ना जावे अंदरा भी गुलाब।
ये जलवा ये जलवा फैशन का है ये जलवा, ये जलवा ये जलवा फैशन का है ये जलवा, ये जलवा ये जलवा फैशन का है ये जलवा।
উত্তর দিনাজপুর থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, চব্বিশ লাইভ।
तेरे इश्क पे मर जाऊं, मर जाऊं, मर जाऊं, तेरे मर जाऊं, तेरे इश्क पे मर जाऊं, मर जाऊं, मर जाऊं, तेरे इश्क पे मर जाऊं।
নমস্কার, আমি দীপা দে। আহ,
আহ, আপনি কোথায় থাকেন?
আমি রায়গঞ্জেই থাকি।
আচ্ছা, আজকে কি উদ্দেশ্যে আপনি এই যে ফ্যাশন শো দেখলাম আমরা, এই ফ্যাশন শোটা কি কারণে আপনারা করছেন এখানে?
আহ, আসলে আজকে এটা এখানে ওপেনিং আছে, যেই জন্য আমাদের Invite করেছিল। আহ, আমরা হ্যাঁ, সব জায়গায় এরকম ধরনের প্রোগ্রাম করে থাকি। তো উম, রায়গঞ্জ বলতে উত- গোটা উত্তর দিনাজপুরে ট্যালেন্টে প্রচুর আছে, কিন্তু আহ, আমাদের একটা ভালো প্ল্যাটফর্মের খুব প্রচণ্ড অভাব আর কি। এই জন্য আমরা তুলে ধরেছি সবার একটু ট্যালেন্টগুলোকে, যেন আহ, একটা ছোট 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 হোক আর বড়ই হোক, যে কোনো প্ল্যাটফর্মে করুক এবং তাদের একটা আহ, যেটা থাকে মানে কি বলবো ওটা, আহ, অভিজ্ঞতা বাড়ুক এবং সব জায়গায় পৌঁছে যাক। এবং উম, যারা যারা ঘরে আছে এবং যাদের মধ্যে প্রচুর ট্যালেন্ট লুকিয়ে আছে, আমি চাই সবাই বের হয়ে আসুক এবং আম, শিখুক এবং সব জায়গায় বড় বড় জায়গায় পৌঁছে যাক, এটাই।
এই অভাবটা কেন মনে হলো যে উত্তরবঙ্গ পিছিয়ে আছে দক্ষিণবঙ্গ থেকে, এটা আমরা দেখতে পাই প্রায়, তো উম, সেই জায়গাটা থেকে আহ, আপনার ভাবনা চিন্তা কি হলো?
হ্যাঁ হ্যাঁ, কারণ ফ্যাশন শো বলতেই সবার মনের মধ্যেই আগেই চলে আসে খুব বাজে জিনিস, খুব খারাপ জিনিস।
আচ্ছা,
কারণ আমার মনে হয় না যে ফ্যাশন শো, প্রত্যেকটা জিনিসের মধ্যে ভালো মন্দ থাকে, তো যে কোনো কাজের মধ্যে ভালো আর মন্দ থাকে। আমার মনে হয় যে প্রত্যেকটা জিনিসেই সবকিছু নিজের মধ্যে, যদি নিজে ঠিক থাকে সবকিছু ঠিক থাকা যায়। কিন্তু ফ্যাশন শো মানে আগেই বলে দিচ্ছে যে না, ফ্যাশন শো না, ফ্যাশন শো করা যাবে না, ঘর থেকে বের হওয়া যাবে না। ফ্যাশন শো মানে ছোট ছোট ড্রেস, ছোট ছোট এরকম ধরনের, কিন্তু এরকম না। ফ্যাশন শো মানেই অনেক ভালো জিনিস। ফ্যাশন শো বলতে আমার আমার মনে হয় একটা আর্ট। কোনো আর্টিস্ট যদি একটা নিউড ছবি আঁকায়, তাকে নিয়ে কখনো কোনো আলোচনা হয় না। কিন্তু আমাদের ফ্যাশন শো এর মধ্যে যদি একটা শর্ট কোনো ড্রেস পরে, তাকে নিয়ে আলোচনা মানে আহ, গোটা ফেসবুক নিয়ে কোন, শুধু মেয়েদের প্রতি আর কেন হয় এটা আমি এখনো বুঝতে পারিনি। আর উম, মানে আমি যখন ফার্স্ট টাইম ফ্যাশন শোতে এসেছিলাম, আমাকে নিয়ে বহুত আলোচনা হয়েছিল, মানে এমন এমন আলোচনা হয়েছিল মানে বলার মতোই ছিল না। তো আমি সেখান থেকে এখনো ট্রাভেলিং করে এখন এখানে আসছি, মানে প্রচুর আমি এত সবার ফেস করেছি, মানে বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি এখানে এসেছি নিজের ট্যালেন্টে, যাই হোক। আর সবাইকে বলি যে কেউ যদি তোমরা নাও করো তাহলে কারোর পেছনে না পড়ো, এটাই হলো আমার কথা, বক্তব্য। আর যাদের যাদের ট্যালেন্ট আছে সবাই আসো, করো আর শেখো। আর আমাদের একাডেমিটার নাম হলো D fashion academy. যাদের যাদের ইচ্ছা আছে বা ইচ্ছুক তারা অ্যাডমিশন নিতে পারে।
এটা কোন জায়গায়?
আর এটা হলো আমাদের সুভাষগঞ্জ আছে, সুভাষগঞ্জ।
সুভাষগঞ্জ।
হুম।